Hi friends, সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম দুপুরবেলা থেকেই। আর আজকে দেখো এই যে শাড়ি ফাড়ি পরে একটু রেডি হয়েছি। আজকে যাব হচ্ছে মা শীতলার কাছে পুজো দিতে। আমি, মানু আর মা তিনজনেই যাচ্ছি পুজো দিতে। আর আজ হচ্ছে আমাদের শীতলা পুজো এমনিতেই। আর তারপরে হচ্ছে আজকে আমাদের একুশ দিনের পুজোটা আজকে দেওয়া হচ্ছে। মানে বৃহস্পতিবার একুশ দিন হয়েছিল, কিন্তু বৃহস্পতিবার যেহেতু মা শীতলার পুজো হয় না, তো সেই জন্য আর কি শনিবার দিন পুজো দিতে যাচ্ছি। আর আজকে হচ্ছে এমনিতেই আমাদের শীতলা পুজো। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছি, মা মানু দুজনেই রেডি হয়ে গেছে, আর আমিও এখন রেডি হয়ে গেছি। তো এবার বেরাবো। তো চলো ওখানে গিয়ে কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন বেরিয়ে পড়ি।
তো মা এখন যাওয়ার সময় সব জিনিসগুলো ঠিকঠাক নিয়েছে কি সেইগুলো দেখে নিচ্ছে। তো তারপরেই আমরা বেরিয়ে পড়ব।
চলো।
তো এখন আমরা এই যে তিনজনে হাঁটছি। তো আমাদের বাড়ি থেকে হাঁটা পথে পাঁচ মিনিট সময় লাগে মন্দিরে যেতে। তো সবাই মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে মানু আমাদের আগে আগে আছে। আর দেখছো রাস্তার দুপাশে কেমন বাঁশবাগান, আর বাঁশবাগানের জন্যেই কিন্তু একটু বেশ রোদটা লাগছে না, ছাওয়া মতো। আর না হলে এখন মানে আমরা যাচ্ছি দেড়টার সময়, প্রচুর পরিমাণে রোদ। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে একটা মন্দির, তো ওটাই হচ্ছে শীতলা মন্দির। তো আমরা মন্দিরে এসে গেছি, পৌঁছে গেছি আর কি। আর সেই ভেতরে ঢুকেছি, মাকে প্রণাম করে তারপরে একটু ঠাকুর মশাইয়ের থেকে শান্তি জল নিয়ে নিয়েছি। আর এদিকে দেখছো সবাই কি সুন্দর ফল কাটছে, অনেক সব ফল জড়ো হয়েছে, যত সব পুজো আসছে তো সেই ফলগুলো ওখানে কাটা হচ্ছে। আর এদিকে এই যে মায়ের কাছে অনেক পুজো এসছে আমাদের, কিন্তু এই পুজোটা মানে সাতটা গ্রাম নিয়ে একটা পুজো। এখানে কিন্তু অনেক বড় করেই এই শীতলা মায়ের পুজো হয়। আর আমাদের শীতলা মা অনেক জাগ্রত, খুবই জাগ্রত ঠাকুর। আর এই হচ্ছে মায়ের মানে মূর্তিটা। তো ঠাকুরমশাই এখন মায়ের মানে মায়ের যেসব মানসিক শাড়ি আনছে তো সেই শাড়িগুলোই আর কি মায়ের গায়ে চাপিয়ে দিচ্ছে। আর এদিকে যারা ফুলের মালাও এনেছে তো সেই ফুলের মালাগুলোও এখন ঠাকুরমশাই পরিয়ে দিচ্ছেন। আর ওদিকে দেখ কত গোপাল রাখা আছে, এদিকেও তাই অনেক গোপাল রাখা আছে। তো তারপরে মন্দির থেকে বেরিয়ে এদিকে আমরা ধূপ আর মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। আর এখনও অনেক সবাই জ্বালছে। এই যে দেখো কত ভিড় হয়েছে, তোমাদেরকে চারপাশটা দেখাচ্ছি। এইখানে এই যে সবাই মোমবাতি দিচ্ছে, ধূপ মোমবাতি দিচ্ছে। আর এই যে দেখো কত ভিড় হয়েছে, বলছি না আমাদের সাতটা গ্রাম নিয়ে হচ্ছে এই একটা শীতলা মন্দির, তো সেই জন্য আর কি এত ভিড় হয়েছে। অন্য আরও একটা শীতলা মন্দির আছে, কিন্তু এটাই হচ্ছে আমাদের আসল।
তো আমরা এই যে মন্দিরের ওপরে বসে আছি, আমি, মা, মানু তিনজনে বসে আছি। আর এখানে আরও অনেক সবাই বসে আছে আমাদের সঙ্গে। আর এখন এই যে পুজো শুরু হয়েছে, আড়াইটার পর থেকে মা শীতলার পুজো শুরু হয়, তো এখনই পুজো শুরু হয়েছে। আর জানো তো এই ভিডিওটা কে করছে? এই ভিডিওটা আমার মানু করছে। দেখো কত ভালো ক্যামেরাটা ধরে আছে। একটু হয়তো এদিক ওদিক করছে, কিন্তু তবুও বেশ ভালোই কিন্তু ক্যামেরাটা ধরে আছে। আর এদিকে এই যে মা শীতলার যে গান হয়, তো সেই গান আর কি শুরু হচ্ছে। তো গানের লোক চলে এসেছে, লোকজন চলে এসেছে, তো এখন শুরু হবে। এখন কিছুটা হবে, তারপরে রাতে ওনারা সেজে গুজে ভালোভাবে করবে। কিন্তু রাতে তো আর আসতে পারবো না, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না, তাই এখনই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
গুণবরে দেব মুশিক বাহন জগধারী, দেব মুশিক বাহন জগধারী, দেব আকিজনে হই দয়ালবান।
দেব অকিঞ্চনে হই দয়াল বান। দেবরাজ।
আর এদিকে দেখো এখন এই যে গন্ডি দেওয়া শুরু হয়ে গেছে, অনেক সবাই গন্ডিও দিচ্ছে, যার যেরকম মানসিক মায়ের কাছে তো সে মানে তারাই এরকমভাবে আর কি গন্ডি দেয়। তো এইভাবে গন্ডি দিয়ে দিয়ে তিন পাক গন্ডি দেবে, তো তারপরে হচ্ছে মায়ের মন্দিরে উঠে গন্ডি দিয়ে শেষ করবে। তো এই দেখো এখন এই যে মায়ের মন্দিরে গন্ডি দেওয়া হচ্ছে। এই বাচ্চা মেয়েটাও কি সুন্দর গন্ডি দিচ্ছে দেখো, মানে মায়ের মন্দিরে এই যে মায়ের কাছে গিয়ে শান্তি জল নেবে, মানে ওর গন্ডি দেওয়া সম্পূর্ণ হলো। এই যে দেখো মায়ের মন্দিরের সামনে গিয়ে গন্ডি দিয়ে নিল।
আর এদিকে আরও একবার তোমাদের শীতলা গান শুনিয়ে নিই চলো। আর কে কে আগে এই শীতলা গান শুনেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
বিরাট বিরাট ওই বিরাট রাজা, একবার জাগো রে, আমি এসেছি রে তব দ্বারে। চক্ষু মেলে দেখ না হাতে, তো শ্রীহরে দাঁড়িয়ে আছে কে? ওই বিরাট রাজা একবার জাগো রে।
তো এখন আমরা বেরিয়ে এসেছি, আর থাকতে পারছি না, মানুষ প্রচণ্ড মানে বিরক্ত লাগছে। অনেকক্ষণই তো গিয়েছিলাম, প্রায় তিন ঘন্টার মতো আর কি। আর এখন বেজে গেছে সাড়ে পাঁচটার মতো। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখনও বাতাসা ছড়া দেওয়া বাকি আছে। আমরা ভেবেছিলাম একদম প্রসাদ নিয়ে বাড়ি আসবো, কিন্তু সেটা আর হলো না। মানু খুবই বিরক্ত লাগছে, তাই আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা তবে আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটি ব্লগে।